রংপুরে চলছে বিভিন্ন রকমের পোশাকের উপর 25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টে আপনি এখানে পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট, প্যান্ট, টি শার্ট বিভিন্ন রকমের কাপড় পেয়ে যাবেন। তো কোথায় এই ডিসকাউন্ট চলছে, কোথায় গেলে আপনি ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি 0 to 1। এখানে 20 থেকে 50% ডিসকাউন্ট চলতেছে। 50% ডিসকাউন্টে আপনি পাঞ্জাবি পাবেন, পাশাপাশি ফুল হাতা শার্ট পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের টি শার্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলোর উপরে কিন্তু 20% ডিসকাউন্ট চলতেছে। বিভিন্ন টি শার্টের উপর বিভিন্ন রকমের ডিসকাউন্ট চলতেছে। যারা ড্রপ শোল্ডার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক পরিমাণে কালেকশন এখানে আছে। পাশাপাশি এই যে এইদিকে আপনারা যে পাঞ্জাবিগুলোর কালেকশন দেখতেছেন, যারা এক কালারে পাঞ্জাবি পছন্দ করেন, এখানে দেখেন এক কালারে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। আরো বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে। এই পাঞ্জাবিগুলোর উপর চলতেছে 50% ডিসকাউন্ট। এছাড়াও এইদিকে এনাদের যে প্রোডাক্টগুলো আছে, এই যে এখানে কিছু শার্ট আছে, পাঞ্জাবি আছে, এগুলোর উপর 20 থেকে 30% ডিসকাউন্ট চলতেছে। এছাড়াও এদিকে কিন্তু প্রচুর পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। জিন্স, গ্যাবার্ডিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্যান্ট আছে। এগুলোর উপরে আপনার ডিসকাউন্ট চলতেছে হচ্ছে 30%। আপনারা আসলে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন। আমি যদি একটু ঘুরে দাঁড়াই তাহলে দেখতে পারবেন এই শোরুমটায় কত ধরনের প্রোডাক্ট আছে। প্রতিটা প্রোডাক্টের উপরে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এই ডিসকাউন্টটা চলবে হচ্ছে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চলে আসবেন, চলে এসে এখানকার প্রোডাক্টগুলো দেখবেন, দেখে আপনার পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু নিতে পারেন। এখানে আমার দেখা মতে কাপড়ের যে কোয়ালিটি, কাপড়ের যে অবস্থা, সবকিছু কিন্তু অনেক ভালো মনে হইলো। তো আসবেন, এসে অবশ্যই এখানকার প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটার লোকেশন হচ্ছে রংপুর লায়ন্সের মোড়, লায়ন্স স্কুলের ঠিক পাশেই। এটাকে আপনার জিএল রায় রোড বলা হয়, আপনারা অনেকে ঝন্টুর মোড় নামেও চিনবেন। জাস্ট লায়ন্স স্কুল পার হয়েই পাশেই এটা হচ্ছে এটার লোকেশন। তো আসবেন, এসে এখানকার প্রোডাক্টগুলো দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।